রাজুকি স্টাইল একটা গাড়ি দেখাবো আজকে, nissan bluebird কম বাজেটের ভিতর।
এর মধ্যে।
রাজুকি স্টাইল বলতে কি কারণে বলে দেখেন, সিটগুলো আসলে রাজুকি স্টাইলের সিট।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সবার কাছে শীত লাগতেছে, আপনার কি শীত নাই ভাই?
ভাই আমার কাছে শীত লাগে ভাই, তারপরও শীতের অফারে গরম খবর ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শীতের অফারে গরম খবর,
গরম খবর। রাজুকি স্টাইলে একটা গাড়ি দেখাবো আজকে আমরা, nissan bluebird শিল্পী যাকে বলে, কম বাজেটের ভিতর।
কম বাজেটের মধ্যে।
আর বডি ভাই টিন বডি, টিন বডি ভাই, টিন বডি, যে জায়গায় হাত দেবেন টিন বডি ভাই।
ওকে, তার মানে এটার মানেটা কি? টিন বডি মানে কি ভাই?
ভাই কোনো জায়গায় পুটিং হয় না এই গাড়িটা, এখনো দুই এক পার্ট টাচ আপ হয়েছে সম্ভবত, ফুল গাড়ির রং হয় নাই, কিন্তু এখনো দুই এক জায়গায় টাচ আপের কাজ বাকি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তা আমরা সেটা অবশ্যই দেখা দিব।
জি
আর এই জন্য ভাইরা ভাই প্রত্যেকটা ভিডিওতে বলে ভাই মানে টিন বডি কেন?
ভাই টিন বডি, এই যে টিন বডি
একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তখন ওই জিনিসটা মিলাইতে হলে ফুটিং ব্যবহার করা লাগবে, আর যেখানে ফুটিং লাগানো থাকবে সেখানে টিন টিন আওয়াজটা আসে না।
পুটিং ব্যবহার করা লাগে, তিন তিন আসটা আসবে না, সিক্রেট।
এটা কিন্তু একটা সিক্রেট। ধন্যবাদ। এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত?
জি এটা মডেল হলো দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আটে।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
শোরুমের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka comedy centre ঠিক পাশে গেলে ঠিক গণভবনের উল্টো পাশে। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
ভাইদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন আছে এই মুহূর্তে।
জি
তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র nissan bluebird গাড়িটাই দেখাবো।
জি জি ভাই দেখেন একদম কিন্তু ডাবল পার্টের একটা অরিজিনাল হেডলাইট ভাই, অরিজিনাল হেডলাইট, ফগ লাইট ব্যবহার করা হয়েছে, সেফটি বাম্পার ভাই, তারপর অরিজিনাল গ্রিলটা আছে ভাই, একুশ সিরিয়াল।
চলুন সামনে থেকে দেখাই।
এটা কিন্তু ভাই ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে,
এগুলো জিরো মাইলেজ আসে।
জিরো মাইলেজ আছে ভাই। এই যে বাম সাইডের হেডলাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট ভাই। আর ওই যে বলেন না আপনি টিন বডি, এই দেখেন ভাই, বুঝছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রত্যেকটি গ্লাস।
আর গ্লাসগুলোর কন্ডিশন কেমন ভাই? গ্লাস, প্রতিটা গ্লাস। আচ্ছা,
আর ভিতরে কন্ডিশনটা আমি একটু দেখাই ভাই। এই যে রাজুকি স্টাইল বলতে কি কারণে বলে দেখেন, সিটগুলো আসলে রাজুকি স্টাইলের সিট।
ওয়াও, আর কত স্পেস দেখেন।
এই যে কত স্পেস,
আর এটা যে সিট কভারটা লাগানো আছে খুবই soft artificial leather seat cover.
একদম ভাই, একদম কি বলবো লাক্সারি একটা সিট কভার লাগানো আছে ভাই।
আরেকটা বিষয় ভালো লাগে, এটার উডেনটা দেখেন, প্রত্যেকটা দরজার প্যাডে এখান থেকে পুরো এই পর্যন্ত উডেন,
জি সেগুন কাঠের উডেনের মতন ব্যবহার করেছে। জি পিছনের স্পেস অনেক বেশি ভাই, আরো এলিয়ন প্রিমিয়র চেয়ে অনেক বেশি, অনেক বেশি স্পেস।
অনেক বেশি স্পেস, রাইট। আর এটা কালারটা কি ভাই, পাড়ের মধ্যে একটু দানা দানা দেখা যাচ্ছে,
যা পালের মধ্যে দানা দানা দেখেছে। আমরা বলছিলাম যে দুই এক পার্ট হয়তো আপনার টাচ আপ করতে হবে। এই যে দেখেন এখানে কিছু টাচ আপের কাজ আছে, এই যে হ্যাঁ হ্যাঁ না করলেও চলবে।
যেটা কিন্তু দেখাও যায় না, না করলেও চলবে আর কি।
এজন্য বলছি যে অরিজিনাল টিন বডি ভাই, এই যে, কারণ আমরা টাচ আপটা করি না এখনও। তা যদি টাচ আপটা করতাম তাহলে বলা বলতে পারতাম যে আমরা টাচ আপ করছি ভাই, টিন বডি আর বলতে পারতাম না।
দেখি একটু আমরা ব্যাকডালাটা দেখাই দিই। গাড়িটা সম্পূর্ণ অকটেন ড্রিভেন গাড়ি।
একদম সম্পূর্ণ অকটেন ডিভের গাড়ি ভাই, hundred percent octane drive, hundred percent, তাতে কোনো ভুল নাই ভাই। এই যে
চলো আমরা গাড়িটার এই পাশের ভিউটা একটু দেখাই দিই।
এই যে বডিটা একবারে, এই সাইডেও একটু টাচ আপের কাজ আছে ভাই। এই যে এই দরজাটা, মানে দুইটা পার্ট টাচ আপ করতে হবে ভাই। একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, প্রত্যেকটা চাকায় একদম ফ্রেশ কন্ডিশন,
ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র।
খুবই লাক্সারি ভাই।
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই।
এই যে ভাই দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, একেবারে খুবই মাশাআল্লাহ ভালো আছে ভাই।
ইঞ্জিন গিয়ারের কন্ডিশনটা কেমন আছে? গাড়ি নেওয়ার পর এমন যে আমি গ্যারেজে দৌড়াইতে হবে, অনেক সময় আমরা চিন্তা করি।
না ভাই ওরকম কোনো অপশন নেই, উনি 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 চেক করে কোনো অ্যানালাইসিস সেন্টারে যদি চেক করে নিতে চায় নিতে পারবে ভাই, এটুকু গ্যারান্টি ভাই।
আচ্ছা ওকে, সো আজকে ছিল আমাদের nissan bluebird এই গাড়িটা দু হাজার সাতের মডেলের একটা গাড়ি, আটের গাড়ি, আটের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি।
জি না, দুই হাজার আটের মডেল, আটই রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি।
এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম প্রাইস পড়বো আপনার তেরো লক্ষ ষাট হাজার টাকা।
তেরো ষাট, তেরো পঞ্চাশ, আবার বলেন তেরো চল্লিশ।
তেরো পঞ্চাশ ভাই, তেরো পঞ্চাশ। না ভাই তেরো পঞ্চাশ।
আচ্ছা, আসার পরে দামাদামি করার সুযোগ আছে।
আসার পরে দামাদামি করার সুযোগ আছে ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো এ মার্টি ভেহিকেল মার্ট।
ভালো থাকবেন ভাইয়া, সব ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।